বন্ধুরা, জন্মসালের শেষ সংখ্যা কেবল একটা সংখ্যা নয়, এটাই নির্ধারণ করে আপনার ভাগ্য। জন্মসালের শেষ সংখ্যা ৯ হলে আপনি সাহসী, কিন্তু রাগ ক্ষতির কারণ হয়। শেষ সংখ্যা ৮ হলে পরিশ্রমী, কিন্তু জীবনে উত্থান পতন বেশি। শেষ সংখ্যা ৭ হলে গভীর চিন্তাশীল ও আধ্যাত্মিক, কিন্তু একাকিত্বে ভোগে। শেষ সংখ্যা ৬ হলে বিলাসিতা প্রিয়, কিন্তু অতিরিক্ত ভোগবিলাস আর্থিক চাপ আনে। শেষ সংখ্যা ৫ হলে ঝুঁকি নিতে ভালোবাসে, কিন্তু অতি ঝুঁকি ক্ষতি আনে। শেষ সংখ্যা ৪ হলে জীবনে ধীরে ধীরে উন্নতি হয়, ফল পেতে সময় লাগে। শেষ সংখ্যা ৩ হলে উপদেষ্টা স্বভাবের, কিন্তু অলসতা ক্ষতি আনে। শেষ সংখ্যা ২ হলে ভালোবাসাপূর্ণ, কিন্তু অতিরিক্ত আবেগে প্রতারণা পেতে পারে। শেষ সংখ্যা ১ হলে আত্মবিশ্বাসী, কিন্তু একগুঁয়েমি এবং রাগ সমস্যা আনে। শেষ সংখ্যা ০ হলে বড় স্বপ্ন দেখে, কিন্তু অহংকারে ক্ষতি হতে পারে।